সালাম আলাইকুম। খালা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি
কোন জায়গায়?
চর।
এইদিকে তাকায় কথা বলেন।
লক্ষ্মীচর।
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 নাম কি আপনার?
উপিয়া।
হ্যাঁ,
উপিয়া।
আপনি এখানে ওই কমলাপুর রেল স্টেশনে কদিন ধরে থাকতেছেন?
40 বছর থাইকে মনে করি বাড়ি করছি, জমি করছি, ঘর করছি।
40 বছর ধরে থাকতেছেন না? 40 বছর ধরে। আপনার এমনি গ্রামের বাড়ি কোথায়? এদিকে তাকায় কথা বলুন।
গ্রামের বাড়িতে চর।
চর, নান্দিনা লক্ষ্মী চর না? নান্দিনা কি আপনার আর কেউ নাই?
তো মাইরা হয়েছে।
কেরা মারছে?
জনা পুলিশেরা, দৈত্য পুলিশ।
একটু জোরে বলেন।
জনা পুলিশ, দৈত্য পুলিশ।
আপনার স্বামী নাই?
আজকে আমি কমলাপুর রেল স্টেশনে গিয়ে দেখি একটা প্ল্যাটফর্মের নিচে একটা বৃদ্ধ মহিলা বসে বসে চিল্লিয়ে চিল্লিয়ে বকতাছে। সে মহিলাটি বলল, আমার সব জমি সবাই নিয়ে গেছে।
দুনিয়াতে আমার কেউ নাই। সেই বৃদ্ধ মহিলাটি দুইটা পায়ে দুই রকম জুতা পরে আছে।
কথা বলে দেখেন, বুঝতে পারবেন মানুষ কেন যে নিচু হয়, কেন কেন যে এত নিচে নামতে পারে। মানুষ কখনো ভাবে না যে এই দুই দিনের দুনিয়া ছেড়ে সবাইকে চলে যেতে হবে। আমি কষ্ট করে এই মহিলাটা ভিডিওটা করছি। আমার ওই রকম কোনো পরিকল্পনা ছিল না, তাই ফ্রন্ট ক্যামেরা দিয়ে মোটামুটি যতটুকু পেরেছি ভিডিও করেছি, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য।
আপনারাও হয়তো দেখছেন, কিংবা কেউ যদি দেখতে চান আপনারা কমলাপুর গিয়ে দেখতে পাবেন সেই মহিলাটি। তার কাছে বসে দু এক মিনিট কথা বলেন, বুঝতে পারবেন তার মনের ভিতরে কত কষ্ট। তার সব কিছু ছিল এক সময়, কিন্তু এখন আর নেই। তা সবাই কিছু অসাধু লোক ছিনিয়ে নিয়েছে। তার ভাগ্যটা।
কেন মারছে?
জনপুলিশেরা, বিল্লালেরা, বিল্লাল মিন্টু কালুরা।
ও, ও, আপনি বিচার দেন নাই কাউরে? কাউরে বিচার দেন নাই যে আপনার
এনে কোনো বিচার করে না।
কে?
3 থানা মনে করেন 4 থানা কেস দিয়ে মারতাছে এইভাবে।
হুম হুম। তা আপনি এনে এই কমলাপুর রেল স্টেশনে থাকেন, কষ্ট হয় না?
কষ্ট হলে আমার বাবা কি করবো, খান তো লাগে।
হুম। তাহলে আপনার এই দুনিয়ায় আপনি একা ছাড়া আর কেউ নাই?
এখন কেউ নাই বলছি।
দেশে যান না? দেশে যান না?
দেশে মনে করেন 3 মাস আগে গেছিলাম, যাই জনা পুলিশেরা গেছি, যেতে পুলিশেরা গেছি,
হুম। মানে আপনার থাকতে দেয় না আপনাকে?
ছাপ্পা দেয় না, করছেন বাইকে দিয়ে তালা মারছি আসি,
ও, আপনার জমি জমা সব নিয়ে গেছে কারা? হুম।
হাড়ি পাতি সব পর্যন্ত নিয়ে নিছি।
ও,
আমারও তো মনে করেন দেশ গ্রামে ছাপা দিতেছে না,
হুম। 40 বছর ধরে।
কালু মিন্টুরা বিল্লালেরা।
হুম। কালো মিন্টু এই বিলাল এরা কোন জায়গায়? এগোর বাড়ি কই? এগোর বাড়ি কই? কালু মিন্টু বিল্লাল এগোর বাড়ি কই?
আমার কাছে চলো
ওই সরই। ও, তাহলে আপনি দেশে যাইতে পারেন না? না?
তারা বাড়ি দেয় না, বাড়ি
হ্যাঁ, এখন আপনি এই কমলাপুরি থাকেন না? তে রাত্রে কই থাকেন? এই রেল স্টেশনে থাকেন?
ওই কাউন্টার।
কাউন্টারে থাকেন? মশায় ধরে না? মশায় ধরে না?
চলে এখন কি করে
বৃষ্টির সময় কেমন থাকেন?
ওই বাতাস থাকে, ওই কাগজ টাগজ দিছে, ওই পড়ে থাকে।
হ্যাঁ। এখন এই যে এইভাবে যে ভিক্ষা করেন, কষ্ট হয় না? কষ্ট হয় না
কষ্ট হইলে এখন বাবা কি করব, এই যে তো গাড়ি ঘোড়ার গেলে পুলিশের বাইরে
ভিক্ষা করতে গেলে?
ফিরে দেয়।
দেখি কয় টাকা দিনে কয় টাকা ভিক্ষা করতে পারেন?
শরীর ভালো নাই, মনে করি দূরবীন দিয়ে পুরো দূরবীন দিয়ে নারী বুড়ি বাইকে নিচ্ছে, কই দেখার পর বাইকে নিচ্ছে, আগুন দিয়ে পুড়তাছে,
মানে এতটা কষ্ট লাগে?
আগুন দিয়ে পুড়তাছে, সব জ্বালা করে ওইখানে ওই যে বাতাসে বাতাসে বইতাছে।
কি কারণে জ্বালা করে? কি কারণে জ্বালা করে?
আগুন ফেলা শরীরের মধ্যে দূরবীন দিয়ে,
আসমান থেকে?
আমার শরীর দূরবীন দিয়ে ফেলা, দূরবীন দিয়ে আগুন দিয়ে।
ও, কেরাই ফেলা এটা?
জামালপুরে ফজু, জামালপুরে ফজু।
কারা? ও, এরাই।
সারা দূরবীন চালাই যাচ্ছে না।
ও, তাহলে এই যে হানা ঈদ আইব, ঈদের মধ্যে বাড়ি যাবেন না?
না, বাড়ি নাই ঘর নাই, কই যাম?
কে? আপনার দেশের লাগে, আপনার গ্রামের লাগে মায়া লাগে না?
মা না হলে এখন মনে বাড়িতে যাবা যায় না।
গেল মারবে আপনারে।
আমার ভাবি নাই সাবি নাই, আমি কার বলে যাম?
ও,
এক ভাই বউ এরা থাকতে যাইতাম, ভাই করে মাইরে থুইছে, বোন ভাই বউ করে মাইরে থুইছে, ভাই পুতে করে মাইরে থুইছে,
জমি জমা আছেন সব নিয়ে নিছে,
সব নিয়ে নিছে। ও চাগর
এই যে আপনার আমি দেখি মাঝে মাঝে এনে বৈশা থাকেন, বৈশা থেকে দেখি চিল্লা ফাল্লা করেন, মানে কষ্ট লাগে এই কারণে।
মনে করে যে সময় যে মেয়েগুলো রে খুব মারপিট করে যত পুলিশ এরা হেসম চিল্লাচিল্লি করে
হুম, মানে কষ্ট লাগে।
মারে, মা মা কোটায় ও হইলো তো মা মা কোটায় গাল পারে সাগর।
এগুলা মানে আগের পুরোনো স্মৃতিগুলা মনে পড়ে, মনে পড়ে কান্দেন।
মেয়েগুলো আছে এখনো, ওহুগুলো 4 বছর ধরে মাইরা আইতাছে, ওহুগুলো রে ওহু করছে।
কেরা
এই জন্য পুলিশেরা 3টে মেয়ে এখনো আছে বর্তমান, খাবার পানি দেয় না 4 বছর ধরে।
কেরা কেরা দেয় না?
জন্য পুলিশেরা খাবার দেয় না,
এই কারণে মাঝে মাঝে আপনি ওই যে দেখি আমি ওই জায়গায় জায়গায় বসে আপনার মানে কষ্ট লাগে, চিল্লান এই কারণে।
কি বয়ে বয়ে কান্দি। এত কষ্ট করে দুঃখ করে মানুষের নিয়ে করছি, এদিনে মনে করি কষ্ট না। জমিন কলা করছি, মনে করি নকল আছে, দলিল আছে, এই জমিনের দলিল মনে করি আমার নাম কাটতে দিয়ে তাদের নাম তুলছে, অন্য অন্য দলিল করছে।
এই জমিনগুলা কার ছিল? আপনার নিজের ছিল? জমিনগুলো আপনার নিজের ছিল, কিনা ছিল না?
কিনা আছে মনে করে এইখান থেকে বিক্রি করে করে ধরে ধরে মনে করি জমিন কিনছি, বাড়ি করছি, দুতলা ঘর।
এগুলোর মধ্যে আনা যাইতে পারেন না।
না, দশ জিনিস আছে ঘরের মধ্যে। মনে করেন মেয়ে, একটা মেয়ে মনে করেন 6 দিন কোনার মা সেই বাচ্চা পালাই দিয়ে মনে করেন মেয়েগুলো নিয়ে আসছে। একটা মেয়ে হয়েছে মনে করেন, এক ছেলে আর মনে করেন গর্ব আছে, দুইটা বাচ্চা আছে পেটের মধ্যে। যেতে উঠিস আছে না, বাইরে পালাই দিচ্ছে, পালাই দিয়ে বস্তা পাড়ায় বাচ্চা দুইটা, একটা মেয়ে একটা ছেলে।
হুম
এনা দুঃখ না?
হুম হুম। এগুলা যেন আপনি আল্লাহর কাছে বিচার দেন নাকি?
এখানে আল্লাহর কাছে তুই বলে আল্লাহ তুই বিচার করে আমার দুনিয়া বিচার করে নেনুক নাই,
যা এত কিছু থাকার পরেও আপনি এভাবে কষ্ট করেন, রাস্তায় রাস্তায় ভিক্ষা করার লাগে
কি করবো? মনে করেন কুলারা কুলারা মনে করেন 6 বছর ধরে মনে করেন বড় করা,
সব ধরে।
মনে করেন বইয়ে সময় খাবার দেয়, সময় দেয়, কার কাছে কি দুঃখ তো মেয়েগুলোর মনে করেন হবে বিয়ে দিচ্ছে, জামাই জোড়ারা আহে মনে করতে তাকে খাবার টাবার দেয় কই পাম? এইখানে বিক্রি করে নিয়ে নিয়ে মনে করে খাওয়াই,
হম। হ্যাঁ, আপনি তাহলে এই ঈদ আসলে কি করেন? ঈদের মধ্যে এই স্টেশনেই থাকেন? সবাই যে এরকম ভালো মন্দ খায়, আপনার ভালো মন্দ খাইতে মন চায় না? সবাই ভালো মন্দ খায়, আপনার খাইতে মন চায় না?
আমরা খাই না,
হ্যাঁ,
হয়তো লোকে নিয়ে খাই।
না খাইতে মন চায় না? ভালো মন্দ খাইতে মন চায় না? যে সবাই ভালো মন্দ খায়, আপনার খাইতে মন চায় না?
ভালো মন্দ আমার কপালও দুটো আর পাই না, আমি খাবার পাই না। আপনি দুটো আর পাইতেছেন, আপনি খাইতেছেন, আমরা এটা বুঝ দিয়েছেন
ও
কথা বুঝছেন? আপনি দুটো আর পাইছেন, আপনি খাইছেন, আমি দুটো আর পাই না, আমার খাওয়া চলবো না।
হুম হুম
আমি যে আজ 4 বছর ধরে খালি ডাল ভাত খাই আছি, হোটেলও এক লোকে ভাত নেই আর ডাল নেই।
হুম
আমার পয়সা দুটো আর পাই না। আপনি ও মাস খাইতেছেন, আমার ও মাসে পয়সা দুটো আর পাই না, আমি খাম করছি। কথা বুঝছেন?
হুম হুম।
আপনি মাছ মাংস দুটো আবার পাইতেছেন, আপনি খাইতেছেন, আমি দুটো আর পাই না, আমি খামো।
এটাই আপনি আল্লাহর কাছে বুঝতে রাখেন, মনের বুঝতে রাখেন না?
আমি এগুলো আল্লাহর কাছে চাইতেছি, আমার যা খাওয়া তাই আমি খুশি।
হুম, বুঝছি। এই ঈদের মধ্যে তাহলে বাড়ি যাবেন না?
বাড়ি নাই ঘর নাই কই যাব?
শীতের মধ্যে থাকেন কই? যখন শীত আসে শীতের মধ্যে থাকেন কেমনে?
শীতের মধ্যে এইভাবেই সারিয়ে কি করবো?
মানে অনেক কষ্ট হয় না?
ঠিক আছে, আমি
দিয়ে তিনটা কম্বল পাইছিলাম, দিয়ে নড়ি পোলারা নিচে গা,
কেন নিছে?
এই যে খুন করে তারাই
এখন আপনার মনে অনেক কষ্ট। আচ্ছা ঠিক আছে, আপনি আর দুপুরে খাইছেন? দুপুরে খাইছেন? কে খান নাই কেন? আপনার আমি 100 টাকা দিয়ে আপনি খান। হ্যাঁ, তাহলে 100 টাকা দিলাম, 100 টাকা খাই, কিছু খায় না?
নাকি রাখি ওরা দিছে, তারা দিছে, তারা দিছে।
হ্যাঁ
আপনার
না, এই টাকা তো আমি দিলাম আপনারে, আমি কামাই করি না।
আপনারা চিনুন তা করে বিলাল কালো করে চিনুন।
হ্যাঁ না, এ করে চিনি না তো আমি। না, আপনি দেখি যে আমি আজকে
আমি এইখানে মনে করুন ইয়ে আছেন না, মফিজে পুলিশ আছেন না,
হুম
সেখানে আমরা এই আমি রুমের থাকতাম, এই 3 নম্বর খোলা মাথা,
হুম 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 একটু কথা ধরে করেন।
হ্যাঁ 3 নম্বর খোলা মাথা থাকা।
হুম হুম
সেখানে ওই ইয়ে আছে মফিজে পুলিশ আছে,
হুম
এই আমি রুমের জন্য পানি নিয়েছি আছে
হুম
বাপটা যে আমি রুমের হয়ে গেল কত শুক্লা পানি
হুম। আমি দেখলাম যে আপনি ভিক্ষে কথা চান, আমার কাছে খারাপ লাগছে, সেই কারণে পেলাম বলতে খালার বাড়ি কোথায়, একলা একলা চিল্লাইতেছে, এই জন্য আমি পেলাম দেখি খালার সাথে একটু কথা বলি।
চিল্লায় ওই ইয়ে সজু গোস্বামী জামালপুরে সজু হেরাই তো দুখন টানে, মনে করো হেদের কাছে কথা দেয়, আমার কাছে, আমার আবার উত্তর দেন লাগে না, ওইখানে ওইখানে ঘুরে না করলে তো আবার তারা শুনে না।
হুম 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 হুম। এখন এই যে আপনার 100 টাকা দিলাম, এটা কি খাবেন? খাবেন? তাহলে নামাজ কালাম পড়েন না? নামাজ কালাম পড়েন না?
তোমার আমি এখানে মনে করি গুসুলি করা পাই না, কাপড় বের করে
ও, এর লেগে নামাজ পড়েন না?
না
এমনি কোনো জায়গায় গোসল করার মতো পানি নাই?
না,
ও,
কাপড় নাই গোসল করবো কি, কাপড় চোপড় সব নিচে গা।
ও, ও।
এই একটা কাপড়টা ওই যে সেদিনকে 200 টাকাতে ছিঁড়া মাছের জন্য আগে বাড়িতে আমি যেটা আনছি সেটা ছিঁড়ে কেনা বানাই দিচ্ছি, নাই যেটা বানা পাই কাপড় দেখি এরা ই চাইছে, এরা কাপড় না।
ঠিক আছে, আমি ওই যে 100 টাকা দিলাম, খুশি হয়েছেন? হ্যাঁ,
দোয়া করি সবাই।
আপনি ভালো থাকেন। হ্যাঁ।
দর্শক, এইভাবেই হাজারো মানুষ রাস্তাঘাটে পড়ে আছে বিভিন্ন কষ্ট নিয়ে, বিভিন্ন দুঃখ নিয়ে। তাকে দেখে আমার অনেক মায়া লাগছে। এই মহিলাটা কমলাপুর রেল স্টেশনে এভাবে ভিক্ষা করে থাকে। তার নাকি অনেক জমিজমা ছিল, সব কেড়ে নিয়েছে সর্বনাশী কিছু লোক। তাই আজ রাস্তায় রাস্তায় এভাবে ভিক্ষা করে। তার কষ্ট দেখে খুব খারাপ লাগে। পারলে এদের মতো গরিব অসহায়ের পাশে থাকেন, তাদেরকে একটু বোঝার চেষ্টা করেন, তারাও তো মানুষ।